Hey guys, welcome back to the channel. আর যারা যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে রাখা যে বেল বাটনটা আছে সেটা কিন্তু প্রেস করতে একদম ভুলো না। সো গাইস, আজকে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও দেখব, আর সেইটা হলো বাংলাদেশের কিছু পলিটিশিয়ান আছে যাদের ডায়লগ খুবই ভাইরাল হয়েছিল, তো সেইগুলোই শুনবো। তো চলো আর কথা না বাড়িয়ে ডাইরেক্ট ভিডিওতে যাই, তারপর নয়তো আমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা শুরু করি, চলো শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখবো বাংলাদেশের জনপ্রিয় নেতাদের জনপ্রিয় সব ভাইরাল ডায়লগ, যে ডায়লগগুলোর মাঝে রয়েছে অ্যাটিটিউড, এছাড়াও যেখানে রয়েছে শিক্ষণীয় বিষয়। তো লাইক দিয়ে চলুন শুরু করা যাক।
অনেকে আইতাছে, অনেকে অনেক
এত রিদমে।
কইতাছে 7 তারিখে বলে করব।
হ্যাঁ, এটি হলো মুরাদ জংয়ের ভাইরাল ডায়লগ আইও।
আমি কইছি আইও।
তার এই ডায়লগগুলো শুনে মানুষ রীতিমতো তার ভক্ত হয়ে গেছে।
মুরাদ জঙ্গি রোহিঙ্গা, মুরাদ জঙ্গি বাইরের ছেলে, মুরাদ জং সাবাইরা টঙ্গাবাড়ি।
হ্যাঁ, টিকটকে তার কথাগুলো শুনে অনেক ভালো লেগেছে।
আমার লেগে মায়া লাগে না, আমার লেগে কষ্ট লাগে না।
কে কে মুরাদ জংয়ের এলাকার কমেন্টে জানাবেন। সো এরপর হচ্ছে নারায়ণগঞ্জ 4-এর শামীম ওসমানের সেই অ্যাটিটিউড ডায়লগ।
আমার কোনো মাস্তান দরকার নাই, লাঠির দরকার নেই, বন্দুকের দরকার নেই, কারণ আমি নিজেই জানি আমার চেয়ে বড় মাস্তান কেউ নাই।
তার মতো কে কে আছেন যার অনেক সাহস আছে? তাহলে খেলা হবে।
ড্রাস্টিক ওয়েট লসের যে ডায়েট, সেইটা নিশ্চয়ই সবাই চাইবে হয়তো।
গাজীপুরের কিং এবং গর্ব জাহাঙ্গীর আলমের ডায়লগ।
আমি জেলে থাকি, বাইরে থাকি, যদি মৃত্যুবরণ না হয় তাহলে আমি আছি।
হ্যাঁ, তিনি গাজীপুরের সাবেক মেয়র। সো এরপর বিএনপির এক নেতার ডায়লগ।
আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না।
কে কে এরকম নাম বলতে ভয় পান? এনিওয়ে, এই নেতার নাম কি কমেন্টে জানাবেন। এই নেতা বহুত আগে ভাইরাল হয়েছে।
আল্লাহর কাছে বিচার রইল। ও ভাই, স্লোগান দেন না, সবাই হাত তোলেন।
সো এরপর ডিএসপির অনুব্রত মন্ডলের সেই বিখ্যাত ডায়লগ।
অনেক আছে, অনেক আছে।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
মানে এই ব্যক্তি যা কয় তাই ডায়লগ হয়ে যায়।
ও একটা বাজে লোক, ওর মুখটাই কেমন বেঁকা বাড়া।
তার কথা শুনে আমি হাসতে হাসতে শেষ। সো এরপর ফরিদপুর 4-এর এমপি নিক্সন চৌধুরী ডায়লগ।
আপনি পালাই গেলে আমি খেলবো কার সাথে টাকা?
সে নমিনেশন না পাইলেও তার ভক্ত এবং ভালোবাসায় ফরিদপুর থেকে সে বারবার এমপি নির্বাচিত হয়। এনিওয়েজ, এরপর হচ্ছে ডিপজলের অ্যাটিটিউড ডায়লগ।
পুরো বাংলাদেশ আমার চিনে, আমার বিএনপি আর আওয়ামী লীগ জাতীয় পার্টি আমি নিজে ডিপজল, আমি ডিপজলে এনাফ।
আমি জানতাম না আগে।
ডিপজলের ভক্তকে কমেন্টে জানাবেন। আর সে রিসেন্টলি রাজনীতিতে যুক্ত হয়েছেন।
Vulgar dialogue, seriously guys.
So এরপর শেখ তন্ময়ের মহামূল্যবান ডায়লগ।
রাজনীতি কোনো সময় ক্ষমতা কায়েম করার জন্য
হ্যান্ডসাম।
রাজনীতি হবে জনগণের সেবার জন্য।
হ্যাঁ, তিনি খুব ভালো কথা বলেছেন। রাজনীতি আসলে জনগণের সেবার জন্য, ক্ষমতা কায়েম করার জন্য নয়।
শরীরে যে রক্ত বহমান আছে আল্লাহর রহমতে আপনাদের সাথে বেইমানি করে যাব না বলে কথা দিয়ে যাচ্ছি।
তার সাথে বাংলাদেশের এক ইউটিউবার দেখা করেছেন, পারলে কমেন্টে জানান তার নাম কি।
মডেলের মতন লাগছে কিন্তু সত্যি।
সো এরপর বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার মূল্যবান বক্তব্য।
আমি দুর্নীতি করতে এখানে আসিনি, আমি মানুষের ভাগ্য গড়তে এসেছি, নিজের ভাগ্য না। আমি ত্যাগ করতে এসেছি, ভোগ করতে না।
আইসা কে কে নৌকার বক্ত কমেন্টে জানাবেন। এছাড়া নড়াইলের মাস্টারের অসাধারণ বক্তব্য।
কৃষক ভাইদের নিয়ে ঝামেলা করার দরকার নেই, ওনারা আছে বলে আমরা খাইয়ে বইরে পাইছি।
সত্যি কৃষক আছে বলে আমরা বাইচে আছি, তাদের নিয়ে রাজনীতি চলে না। এরপর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সেই বিখ্যাত ডায়লগ,
বাংলাদেশের যত মিম ম্যাটেরিয়াল আছে সব এই কাকার থেকেই আসে।
জ্বালা অন্তর জ্বালা, আর্জেন্টিনা কাপ নিয়েই নিল। এছাড়া ওবায়দুল কাদের আরেকটি জনপ্রিয় ডায়লগ, মাসুদ ভালো হয়ে যাও,
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
কিন্তু এই মাসুদ এখনো ভালো হয় নাই। হ্যাঁ, তার অসংখ্য কথাই সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
এছাড়াও রয়েছে কক্সবাজারের এমপি বদিউল আলমের ডায়লগ,
আয় তোর দড়াই ভাই, আয় তোর দড়াই, আয় তোর দড়াই।
আচ্ছা আপনি কাকে ডরান? আরে হ্যাঁ, এই ডায়লগটি নেওয়া হয়েছে এসআই গেমিং এর কমেন্ট থেকে। সো এরপর রুমিন ফারহানের ডায়লগ,
আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলে খেলা হবে, আসেন খেলি।
ও,
সে হলো ব্রাহ্মণবাড়িয়ার সন্তান, তার কথা কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন। এনিওয়েজ গেছে, এরপর হবিগঞ্জ ৪ আসনের ব্যারিস্টার সুমনের ডায়লগ,
5 ফুট 8 ইঞ্চির মেসি সারা বিশ্ব যদি জয় করতে পারে, আরে আমি তো 5 ফুট 9 ইঞ্চি, আমি ইতিহাস বদলাই দিব।
সে কি পারবে ইতিহাস বদলে দিতে?
এটা তো তোমরাই বলতে পারবে কেমন কাজ চলছে।
মনে হয় পারবে, কারণ সে মানুষকে ভালোবাসতে জানে।
মনে রাখো, ইতিহাস তারাই বানায় যারা মাটি থেকে ফুটতে উঠছে,
কে কে তার ভক্ত? আমি কিন্তু তার মানবিক কাজে খুবই ভক্ত।
যারা পানি দিয়ে গোসল করে তারা খালি জামা বদলায়, আর যারা ঘাম দিয়ে গোসল করে তারা কি বদলায়? ইতিহাস বদলায় দেয়।
এছাড়াও রয়েছে মারজুক রাসুলের ভাইরাল ডায়লগ,
তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর একটা টার্গেট আছে।
এটা তো পলিটিশিয়ান নয়।
আইসা কন্ত এটা কোন নাটকের ডায়লগ? এনিওয়েজ, এরপর হচ্ছে সাইদ খোকনের ডায়লগ,
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
তিনি ছিলেন ঢাকার দক্ষিণের সাবেক মেয়র। এই ডায়লগ নেওয়া হয়েছে রোট অফ ট্রুডের কমেন্ট থেকে। এনিওয়েজ গেছে, এরপর হচ্ছে তারেক জিয়ার ডায়লগ, আপনার ভোট আপনি দিবেন।
আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন।
হ্যাঁ, আপনার ভোট আপনি দিবেন, যাকে ইচ্ছা তাকে দিবেন। এনিওয়েজ গেছে, তিনি হলো বিএনপির চেয়ারম্যান। সো এরপর রয়েছে হিরো আলম,
এসো ধন্য নগরীর ধন্য দামাল।
এসো ধন্যনগরীর ধন্য দামাল, এসো হিরো আলমকে এবার ভোট দিয়ে যাও। কে কে ভোট দিতে চান? যদি আপনার এলাকায় হিরো আলম হয় আপনি কি তাকে ভোট দিতেন? কমেন্টে জানাবেন। সো এরপর হচ্ছে সাকিব আল হাসানের ডায়লগ,
আমি বক্তৃতা দিতে পারি না, আমি মাঠের মানুষ, আমি মাঠে খেলি।
আচ্ছা রাজনীতিতে কে সেরা, সাকিব নাকি মাশরাফি? কমেন্টে জানাবেন। সো এরপর হচ্ছে চিত্রনায়িকা মাহিয়া মাহি।
এখন আপনাদেরকে আগলে রাখতে চাই তিনি। আচ্ছা, আপনার পছন্দের নায়িকা মাহি হলো কমেন্টে জানাবেন। সো এরপর ফারাজ করিমের ডায়লগ।
আপনাদের মধ্যে কেউ চায়ের দোকান দিবেন দেন, কোনো অসুবিধা নেই।
আমি ফেসবুকে ওনার ভিডিও দেখেছি অনেক, বেশ ভালো কাজ করেন।
আমি চায়ের দোকানদারের সাথে কাজ করতে রাজি আছি, কিন্তু আমি চাঁদাবাজের সাথে কাজ করব না।
হ্যাঁ, ফারাজ করিম ইয়াং জেনারেশনের আইডল, যার দ্বারা ইয়াং জেনারেশন পরিবর্তন হচ্ছে। সো এরপর জাতির জনক শেখ Mujibur রহমানের সেই জ্বালাময়ী ডায়লগ।
Iconic dialogue.
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
এই নেতাকে যদি আবার ফিরে পেতাম, তার কথা মনে করলে কান্না আসে। কেন তাকে হত্যা করা হলো? আমি তাকে কখনোই দেখিনি, তবু কেন তার প্রতি এত মায়া?
মনে রেখো, শাসন করা তারই সাজে সোহাগ করে যে, তাদের দুঃখের দিনে পাশে দাঁড়িয়েও, তাদের ভালোবেসো।
হ্যাঁ, তিনি মানুষকে ভালোবেসে তিনি আগলে রেখেছিলেন, তার জন্য আমাদের এই স্বাধীন দেশ।
নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার কিছু নাই, আছে শুধু ভালোবাসা, দিলাম শুধু তাই।
নিঃস্ব আমি, রিক্ত আমি, দেবার মতো কিছু নেই, আছে শুধু ভালোবাসা দিয়ে গেলাম তাই। তার এই কথাগুলো আজও মানুষের মাঝে জনপ্রিয়।
সেই হিসাবে তোমাদের আমি ভালোবাসি, তোমরা জানো, তোমরা সৎ পথে থেকো।
আর হ্যাঁ, কার ডায়লগ, কার কথা আপনাদের ভালো লাগে কমেন্টে জানাবেন। কোন নেতার বক্তব্য শুনলে আপনার মন জুড়িয়ে যায় সেটা অবশ্যই জানাবেন। তো যাই হোক, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাই।
সো গাইস, যত পলিটিশিয়ানসরা আছে বাংলাদেশের, তো সব থেকে আইকনিক যার ডায়লগ সেটা একমাত্র বঙ্গবন্ধুর। ওনার যতগুলো স্পিচ আমি শুনেছি সেগুলো শুনে সত্যিই মনে হয় ভেতর থেকে কিছু ইন্সপায়ার করে, তো ওনারটা তো আলাদা করে রাখলাম। সেকেন্ড যে পলিটিশিয়ানটাকে দেখে আমার একটু অ্যাট্রাকটিভ লাগছিল, তো নামটা আমি বলতে পারবো না, প্লিজ কমেন্টে নামটা বলো সো that আমি ইনস্টাতে বা অন্য জায়গায় সার্চ করতে পারি ওই পলিটিশিয়ানকে, কারণ সত্যি মডেলের মতন লাগছিলো আর খুবই হ্যান্ডসাম লাগছিলো, হাইট ওয়াইজ, লুক ওয়াইজ। সত্যি পলিটিশিয়ান হিসাবে কেমন সেইটা তো তোমরা বলতে পারবে। অ্যান্ড হ্যাঁ, লাস্টলি যেই পলিটিশিয়ানকে লোকরা পছন্দ করুক না করুক, যতই দুঃখতে থাকুক এই পলিটিশিয়ানকে নিয়ে, কিন্তু উনি যখনই কোনো ইন্টারভিউ দেন সেই ইন্টারভিউ থেকে মিম মেটেরিয়াল কালেক্ট করে সবার দুঃখটা একটু হাসিতে কনভার্ট নিশ্চয়ই হয়। তো তোমরা গেস করতে পারছো আমি কার কথা বলছি। আমার তো এখনও যারা বুঝতে পারোনি আমি কার কথা বলছি, তো গেস করে নাও, আমাদের এখানকার যিনি পলিটিশিয়ান তার কথাই বলছি। So yeah guys, that is it for today. তোমাদের সাথে দেখা হবে আবার অন্য কোনো ভালো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য নিজের খেয়াল রেখো আর নিজের আশপাশের লোকেরও একটু খেয়াল করো। So bye bye and take care.